Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আবারও হাজির হলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রর বাদবাকি বিষয় নিয়ে। সো ইতিমধ্যে আমি Lesson 2 এর নকশি কাঁথার এই পুরো বিষয়টি ক্লিয়ার করেছি। তো সেখানে আমি এ নম্বর কাজ নিয়ে আলোচনা করেছিলাম এবং এর পরবর্তীতে আমি বি নম্বর কাজটিও দেখিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমি সি নম্বর কাজটি শেষ করেছি। তো এর পরবর্তীতে ডি নম্বর এই যে ফিল ইন the gap, তো এই গ্যাপটির কাজও আমি দেখিয়েছি সেইখানে। তো তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো সেখান থেকে দেখে নিতে পারো। তো এছাড়াও চ্যানেলে গিয়েও তোমরা প্লে লিস্ট চেক করলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো সেইখানে আমি ইয়ের কাজটিও দেখিয়েছিলাম। তো এখন আজকে তোমাদের জন্য যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এফ এর কাজ এবং একই সাথে জি এর কাজ এবং সর্বশেষ এইচ এর কাজ। তাহলে চলো এই কাজগুলো দেখে নেই। সো এফ নম্বর অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে do you like a Nakshi Kantha or an ordinary kantha? তো বলা হচ্ছে তুমি কি নকশি কাঁথা পছন্দ করো নাকি সাধারণ কাঁথা পছন্দ করো? তো এখানে অর্ডিনারি বলতে সাধারণ কাঁথাকে বোঝানো হচ্ছে, অর্ডিনারি মানেই সাধারণ। তো তুমি কি নকশি কাঁথা পছন্দ করো নাকি সাধারণ কাঁথা পছন্দ করো, অ্যান্ড why, তো সেটি কেন পছন্দ করো? তো এটির উত্তর হিসেবে আমি যেটি নিয়েছি, তোমরা চাইলে এইটির উত্তর এইভাবে করতে পারো। সো এজন্য আমি যেভাবে শুরু করেছি সেটি হচ্ছে I prefer Nakshi Kantha, হ্যাঁ আমি নকশি কাঁথা পছন্দ করি, because of, কারণ it's beautiful artistic patterns and vibrant colours. তো এখানে ভাইব্রেন্ট শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত বা সুন্দর। তো কারণ এটির সুন্দর শৈল্পিক ছাঁচ এবং প্রাণবন্ত রং আছে, তো এই জন্য হচ্ছে আমি নকশি কাঁথাটি পছন্দ করি। সো এরপর বলা হচ্ছে it represents rich cultural heritage and craftsmanship unique to Bangladesh and West Bengal. তো এখানে হেরিটেজ বলতে ঐতিহ্যকে বোঝায় এবং ক্রাফটসম্যানশিপ বলতে মূলত কারিগরকে বোঝায়। সো এটি বাংলা অর্থ হবে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অনন্য সমৃদ্ধি এবং একই সাথে কারুশিল্পের প্রতিনিধিত্ব করে। The intricate designs and stitching tell a story, adding a personal touch to any home decor. Intricate শব্দের অর্থ হচ্ছে জটিল এবং স্টিচিং শব্দের অর্থ হচ্ছে মূলত সেলাই করা। সো এই গল্পে বলা হচ্ছে এই নকশিকাঁথার ডিজাইনটা খুবই জটিল এবং সেলাই করা, যা গল্পে বলা হচ্ছে।
পাশাপাশি adding a personal touch to any home decor, এবং বাড়িঘর সাজাতে মূলত এটা ব্যবহার করা হয়। সো এখানে ডিকর শব্দের অর্থ হচ্ছে মূলত সজ্জিত করা বা সাজানো। তো এরপরে জি এর যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ওয়ার্কস ইন পেয়ার্স, অর্থাৎ দলগত কাজ বা জোড়াই কাজ। Ask and answer all the questions in activity, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং সেগুলোর উত্তর দিতে হবে। Now write 3 to 4 more questions on the text given in activity B. অর্থাৎ উপরে যে বি এর কাজটি ছিল, তো সেই কাজের মতোই আমাদের অতিরিক্ত 3 বা 4টার বেশি প্রশ্ন আমাদের কি করতে হবে, সেখানে অ্যাড করতে হবে। তো আমি যেভাবে প্রশ্নটি সাজিয়েছি সেগুলো হচ্ছে question and answer. What does Naksha mean? তো নকশা অর্থ কি? নকশা মিনস আর্টিস্টিক প্যাটার্ন। তো নকশা অর্থ হচ্ছে মূলত শৈল্পিক সাজ। From which language was the name Nakshi taken? তো বলা হচ্ছে কোন ভাষা থেকে মূলত এই নকশি শব্দটা নেওয়া হয়েছে। তো উত্তরটি হবে the name Nakshi was taken from Bangla, অর্থাৎ এই নকশি শব্দটা মূলত বাংলা শব্দ থেকে নেওয়া হয়েছে। তো এরপর 3 নম্বর যে প্রশ্নটা বলা হচ্ছে বা নিয়েছি সেটি হচ্ছে in which region has the art of Nakshi Kantha been practised? তো কোন অঞ্চলে এই নকশি কাঁথাটি মূলত প্র্যাকটিস বা অনুশীলন করা হয়? সো উত্তর হবে the art has been practised in rural Bengal, অর্থাৎ গ্রামীণ বাংলায় এই নকশি কাঁথাটি মূলত তৈরি করা বা অনুশীলন করা হয়। তো 4 নম্বর প্রশ্ন যেটি বলা হচ্ছে where are Nakshi Kanthas now sold? তো নকশি কাঁথা এখন কোথায় বিক্রি করা হচ্ছে? Nakshi Kanthas are sold in handicraft shops, অর্থাৎ এই নকশি কাঁথাগুলো এখন মূলত কারুশিল্পের দোকানে বিক্রি করা হচ্ছে। তো 5 নম্বর প্রশ্ন হচ্ছে why are Nakshi Kanthas in great demand? তো নকশি কাঁথার কেন বিশেষ চাহিদা রয়েছে? তো সেটির উত্তর হবে they are in great demand because of their colourful patterns and designs. তো এটার বিশাল বা বিশেষ ডিমান্ড থাকার কারণটি হচ্ছে মূলত এটার মধ্যে রঙিন প্যাটার্ন এবং নকশা আছে এজন্য। তো এর পরবর্তী যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে, সো বলা হচ্ছে এস নম্বর কাজে write a paragraph describing how the Nakshi Kantha is made. তো এখন একটি প্যারাগ্রাফ লিখতে হবে যেটাতে নকশি কাঁথা কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে।
Start like this. তো সেই যেভাবে শুরু করবা সেটি হচ্ছে old or new cloth and colored thread are needed. First the cloth is folded, then তো তোমাদের পরীক্ষায় বা তোমাদের এইটুকু অংশ কিন্তু দেয়া আছে। তো তোমাদের পরীক্ষায় বা এখন প্রশ্নে কিন্তু এইটুকু দেয়া থাকবে বা দেয়া আছে। তো আমাদের বাদ বাকি অংশটুকু লিখে এই গল্পটি বা এই প্যারাগ্রাফটি কমপ্লিট করতে হবে। তো আমি যেভাবে প্রশ্নটি উত্তর করেছি সেটি হচ্ছে এই অংশটুকু মূলত আমাদের প্রশ্নেই দেয়া ছিল, যার জন্য আমি এইটুকু রেখে দিলাম। তো এর পরবর্তীতে আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে এই অংশটুকু। তো বলা হচ্ছে it is cut into the desired shape, এটি কাঙ্ক্ষিত আকারে কাটা হয়। আফটার that, এরপর the pieces are layered together, তো এরপর টুকরোগুলি একই সাথে সরায়ত্ত করা হয়, অর্থাৎ একত্র করা হয়। Artisans use various stitches to create intricate patterns and designs on the quilt. তো এরপরে বলা হচ্ছে কারিগররা কাঁথায় জটিল প্যাটার্ন এবং ডিজাইন তৈরি করতে বিভিন্ন সেলাই ব্যবহার করেন। The stitching is done carefully, ensuring each design is unique. তো সেলাইটি যত্ন সহকারে করা হয় যাতে প্রতিটি ডিজাইন অনন্য বা সুন্দর হয়। ওয়ান্স কমপ্লিটেড, একবার পরিপূর্ণ হয়ে গেলে the Nakshi Kantha is washed and ironed. তো নকশি কাঁথাটি আয়রন করা হয় এবং ধোয়া হয়, অর্থাৎ ধোয়ার পরে আয়রন করা হয়। Enhancing its beauty and making it ready for use, এবং এটার সৌন্দর্য বৃদ্ধি করা হয়, পাশাপাশি এটাকে ব্যবহারের উপযোগী করা হয়। সো এইভাবে তোমরা প্রশ্নগুলো উত্তর করবে আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো পরবর্তী লেসনে আমি যেইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেসন 3 এর আওয়ার এথনিক ফ্রেন্ডস। সো এই লেসনটি দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.